নমস্কার বন্ধুরা, Tuli'r Henshel-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি ভীষণই হেলদি, টেস্টি এবং চটজলদি ব্রেকফাস্ট রেসিপি রাবা ইডলি বা সুজি'র ইডলি। কিভাবে বানাচ্ছি চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটিতে। সবার প্রথমে ইডলি ব্যাটার বানাবার জন্য নিয়ে নিলাম দু কাপ পরিমাণ সুজি, দেড় কাপ পরিমাণ টক দই, ওই কাপেরই এক কাপের একটু কম পরিমাণ জল দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখছি। এবার একটা তড়কা রেডি করব। তার জন্য একটা তড়কা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ রিফাইন অয়েল, আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা, হাফ চামচ পরিমাণ কালো সর্ষে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, অল্প একটু হিং, বেশ কিছু ফ্রেশ কারি পাতা। ঠিক পাঁচ মিনিট পর সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর অল্প জল দিয়ে তড়কাটা মিশিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিক্স করে রেডি করে নেব ইডলির ব্যাটার। এবার একটা ইডলি মোল্ডের মধ্যে খুব সামান্য পরিমাণে একটু অয়েল গ্রিস করে নিয়ে অল্প অল্প পরিমাণ ইডলির ব্যাটার দিয়ে নিতে হবে। ঠিক একইভাবে সমস্ত ইডলির মোল্ডগুলো সেট করে নিয়ে পরপর সাজিয়ে নিয়ে ওপর থেকে একটা করে কারি পাতা দিয়ে প্রত্যেকটা ইডলি গার্নিশিং করে নেব। ইডলি মেকারের মধ্যে অল্প একটু জল ফুটতে দিয়েছিলাম, জল ফুটে গেছে। এবার ইডলি স্ট্যান্ড এর মধ্যে রেখে ঢাকা দিয়ে পনেরো মিনিট অপেক্ষা করব। ইডলির সাথে পরিবেশন করার জন্য একটা চটপাটা চাটনি বানিয়ে নেব। একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চীনাবাদাম, অল্প একটু ছোলার ডাল, খুব সামান্য একটু ধনেপাতা, ছোট্ট একটা আদার টুকরো, একটা কাঁচা লঙ্কা, হাফ কাপ পরিমাণ কোরানো নারকোল, দু টেবিল চামচ টক দই, টেস্ট অনুযায়ী লবণ, অল্প একটু চিনি আর সামান্য একটু জল দিয়ে এটা একটা পেস্ট করে নিতে হবে। আবারও একটা তড়কা বানাবো। তার জন্য অল্প রিফাইন্ড তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, হাফ চামচ কালো সর্ষে আর কয়েকটা ফ্রেশ কারি পাতা দিয়ে তড়কাটা চাটনির মধ্যে মিশিয়ে দেব। ইডলির সাথে পরিবেশন করার জন্য চটপাটা চাটনি আমাদের একেবারে রেডি। পনেরো মিনিট পর ইডলিও খুব সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। দু থেকে তিন মিনিট একটু স্ট্যান্ডিং টাইমে রেখে ছুরি দিয়ে এভাবে ইডলিগুলো তুলে নিলেই আমাদের সুজি'র ইডলি বা রাবা ইডলি একেবারে তৈরি। Healthy tasty breakfast almost done.
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।